আসুন নতুন বছরটা একটু অন্যভাবে শুরু করি। রোজকার মতো ডেলি লাইফস্টাইল ব্লগ নয়। সবাইকে স্বাগত Enjoy with rini-তে। আজ বছরের প্রথম দিন। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, মজায় থাকুন। সবার জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনুক এই কামনাই করি। আর সবার সব আশা আকাঙ্ক্ষা যেন এই বছরে পূরণ হয়, যেগুলি গত বছরে অধরা থেকে গেছে। তাহলে আসুন আজ আমরা মা সারদার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হলো বছরের প্রথমটা এরকম ভালো কিছু দিয়ে শুরু করাই ভালো। অনেকে হয়তো এইসব কিছু জানেন, অনেকে জানেন না। ভক্তদের কাছে শ্রী মা সারদা দেবীর জন্মতিথি একটি বিশেষ দিন। শ্রীমায়ের জীবদ্দশায় এই দিনটি খুব সাধারণভাবে পালন করা হয়েছে, কিন্তু মায়ের উপস্থিতিতে সেই সাধারণের মধ্যেও প্রকট হয়েছে অসাধারণত্ব। জীবনযাপনের মতো তার খাওয়া দাওয়াও ছিল অতি সাধারণ। তিনি সকালের জলখাবারে মিছরির পানা খেতেন, সঙ্গে অল্প মুড়ি আর কড়াই ভাজা। বেশি বয়সে পেটের অসুখ ও বাতের জন্য সামান্য রাতে তার জন্য আধসের করে দুধ রাখা হতো। দুপুরে তিনি সেই দুধের অর্ধেক খেতেন এবং বাকিটা ভাতে মেখে ভক্তদের জন্য প্রসাদ হিসাবে রেখে দিতেন। এছাড়াও শ্রীমায়ের কাছে আরও এক অভিনব প্রসাদ পাওয়া যেত। শ্রীমা যখন খেতে বসতেন তখন তিনি ভাতে একটু ডাল, একটু শুক্তো, সামান্য ঝোল আর কখনো বড়ি কিংবা চচ্চড়ি অল্প অল্প করে মেখে তাতে লেবুর রস মিশিয়ে নিতেন। সেই ঝালে ঝোলে অম্বলে প্রসাদ মায়ের ভক্তদের, বিশেষ করে স্বামী সারদানন্দের বিশেষ প্রিয় ছিল। সারদা দেবী সন্ধেবেলায় সামান্য মিষ্টি জল খেয়ে একটা পান মুখে দিতেন। ভক্তদের বলতেন, সমস্ত দিনের পরিশ্রমের পর সন্ধ্যের সময় হাত মুখ ধুয়ে কিছু খেয়ে সামান্য জল খেলে শরীরটা বেশ স্নিগ্ধ হয়। তারপর জপ তপ বা যে কোনো কাজে মনটা বেশ স্থির হয়ে বসে। রাতে দু তিনখানা লুচি, সামান্য তরকারি এবং দেড় পোয়া দুধ খেতেন। যাই খেতেন সবই আগে শ্রীরামকৃষ্ণকে নিবেদন করতেন।
শ্রীমায়ের পিত্তের ধার থাকায় শরীর জ্বালা করত, তাই পছন্দ করতেন স্নিগ্ধ খাদ্য। শ্রীমায়ের মন্ত্রশিষ্য স্বামী অরূপানন্দ জানিয়েছেন, কলাইয়ের পাতলা ডাল ও পোস্ত পোড়া তার খুব প্রিয় ছিল। শ্রীরামকৃষ্ণের আমলে দক্ষিণেশ্বরে ভোগ রান্না করতেন বাঁকুড়ার ঈশ্বর চট্টোপাধ্যায়। শ্রীরামকৃষ্ণ তাকে দিয়ে হিং দেওয়া কলাইয়ের ডাল আরও নানা পদ রাঁধিয়ে শ্রীমাকে খাইয়েছিলেন। ছোলা শাক, মূলো শাক, আমরুল শাক মায়ের ভীষণ প্রিয় ছিল। ভালোবাসতেন তেলে ভাজা, ঝুরি ভাজা। শীতের সময় সকালের নিত্য পুজোয় শ্রীমা ঠাকুরকে মুড়ি, ফুটকড়াইয়ের সঙ্গে বেগুনি, ফুলুরি, ঝালবড়া, আলুর চপ ভোগ হিসেবে নিবেদন করতেন। মিষ্টির মধ্যে পছন্দ করতেন মুগের নাড়ু, রসে ডোবানো রাঙা আলুর পিঠে, আর ছোটোবেলায় ছোলা পাটালিও ভালোবাসতেন। শ্রীমায়ের প্রিয় ফল কী ছিল জানেন? পাকা পেঁপে। আর টক মিষ্টি আমও খুব পছন্দ করতেন। পেয়ারা ফুলি, ছোটো ল্যাংড়া আম। তারপর ওনার মুম্বাইয়ে একজন ভক্ত ছিল, তিনি আলফানসো আম পাঠান, তো সেটা তার খুব প্রিয় ছিল। শ্রীমা ভালো রাঁধতে জানতেন। তার রান্নার বৈশিষ্ট্য ছিল তিনি তরকারিতে নুন, ঝাল, মশলা একটু কম দিতেন। কালীবাড়ির মশলাদার ভোগ খেয়ে ঠাকুরের প্রায় আমাশয় হতো। তাই দক্ষিণেশ্বরে শ্রীমা ঠাকুরের জন্য তেল মশলা কম দিয়ে রান্না করতেন। শ্রীমায়ের হাতের শুক্তো, শিঙি মাছের ঝোল খেয়ে ঠাকুর বলতেন, দেখো তো তোমার রান্না খেয়ে আমার শরীর কেমন ভালো আছে। শ্রীমা জানতেন যে নরেন্দ্রনাথের পছন্দ মোটা মোটা রুটি আর ঘন ছোলার ডাল। তাই নরেন্দ্র দক্ষিণেশ্বরে এসে রাত্রিবাস করলে শ্রীমা নরেন্দ্রর জন্য ছোলার ডাল চড়িয়ে ময়দা মাখতে বসে যেতেন। শ্রীমা ভালো মাংস রাঁধতেন। প্রত্যক্ষদর্শী উপেন্দ্র রায় জানিয়েছেন, নবমীর দিন পূজা করিয়া প্রসন্ন মামা একটি পাঁঠার মুড়া লইয়া আসিয়াছেন। মা স্বহস্তে রান্না করিলেন এবং খাইবার লোক অনেক থাকায় তাহাতে প্রচুর আলু ও জল দিলেন। কিন্তু সে মাংসের যে কি অপূর্ব স্বাদ হইয়াছিল, জীবনে এমনটি আর খাই নাই। কেউ মাংস খেতে চাইলে তিনি জয়রামবাটিতে থাকলে সিংহবাহিনীর উদ্দেশ্যে নিবেদিত বলির মাংস এবং কলকাতায় থাকলে কালীঘাটের প্রসাদী মাংস আনিয়ে রান্না করতেন।
স্বামীজির শিষ্য স্বামী বিরজানন্দ জয়রামবাটিতে গিয়ে শ্রীমায়ের হাতের কলাইয়ের ডাল, পোস্ত চচ্চড়ি, মাছ চাটুই প্রভৃতি খেয়ে এত আনন্দ পেয়েছিলেন যে বহুকাল পরেও মায়ের রান্নার প্রশংসা করে বলেছেন, সে রান্না যে কী সুস্বাদু ছিল তা বলা যায় না, যেন স্বর্গীয় কিছু, এখনও যেন মুখে লেগে আছে। জয়রামবাটিতে বেশি ভক্তের সমাগম হলে শ্রীমা বাড়ির রাঁধুনিকে সকলের পছন্দসই পদগুলি রাঁধতে বলতেন, নিজেও রান্না করতেন। সেখানে দুপুরে খাবারের তালিকায় থাকতো ভাত, কলাইয়ের ডাল, পোস্ত, মাছের ঝোল, টকের পদ, শাক ভাজা, রাতে রুটি, তরকারি আর গুড়। পরিবেশনের ব্যাপারে শ্রীমায়ের কিছু নিয়ম ছিল, যেমন আসন, শালপাতা সব পরিষ্কার হওয়া চাই। শালপাতায় লেগে থাকা জল তিনি পরিষ্কার কাপড় দিয়ে মুছে রাখতেন, যাতে রুটি পাতায় লেগে না যায়। খাবার বাড়ার পর কারো আসতে দেরি হলে তিনি আঁচল দিয়ে মাছি তাড়াতেন। ভক্তদের খাওয়ার সময় তিনি কাছে বসে খাওয়ার ফাঁকে ফাঁকে জিজ্ঞেস করতেন, কেমন হয়েছে? কার পাতে ভাত নেই, রুটি শেষ, তরকারি কম ইত্যাদি কোনো কিছুই নজর এড়াতো না। যার যেমন রুচি তাকে সেই বুঝে খাওয়াতেন। খাওয়ার পরে তিনি কাউকে উচ্ছিষ্ট তুলতে দিতেন না। কেউ খাওয়ার পরে এঁটো শালপাতা তুলে নিয়ে যাচ্ছে দেখলে শ্রীমা তাকে বাধা দিয়ে বলতেন, থাক, লোক আছে। দেখা যেত সে লোক শ্রীমা স্বয়ং। তাকে সকল বর্ণের উচ্ছিষ্ট পরিষ্কার করতে দেখে কেউ কেউ অনুযোগ করে বলতেন, তুমি বামুনের মেয়ে, গুরু, ওরা তোমার শিষ্য, তুমি ওদের এঁটো নাও কেন? শ্রীমা উত্তর দিতেন, আমি যে মা গো, মায়ে ছেলের করবে না তো কে করবে? একবার জয়রামবাটিতে শ্রীমায়ের ভাইজি নলিনী এক মুসলমান মজুরকে খেতে দিচ্ছেন। পরিবেশনের সময় নলিনী উঠোন থেকে ছুঁড়ে ছুঁড়ে খাবার দিচ্ছেন দেখে শ্রীমা বলে উঠলেন, ও কি রে, ওভাবে খেতে দেয় নাকি? এই বলে শ্রীমা নলিনীর হাত থেকে থালা নিয়ে নিজেই পরিবেশন করলেন। শেষে যখন তিনি মজুরের উচ্ছিষ্ট পরিষ্কার করতে গেলেন, তখন নলিনী ভয় চিৎকার করলেন, পিসিমা তোমার জাত যাবে যে। সঙ্গে সঙ্গে শ্রীমা বললেন, ছেলের এঁটো পরিষ্কার করলে জাত যায় নাকি? তথ্যসূত্র শ্রী শ্রী সারদা দেবী ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য, শ্রী শ্রী মায়ের কথা অখণ্ড, শ্রীমা সারদা দেবী স্বামী গম্ভীরানন্দ শ্রীমায়ের পদপ্রান্তে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। জানাবেন শ্রী সারদা মায়ের জীবনের আরও কিছু কথা আপনারা জানতে চান কি না, shreema ramkrishna বিবেকানন্দদেব। তাহলে অবশ্যই আমি মাঝে মাঝে সেরকম ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। আজকের মতো আসছি, আবার কাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।